এ হচ্ছে ঐতিহাসিক শনিবার বাজার। সকালবেলা আমরা বাজার করতে আসলাম। টাটকা যে সবজিগুলা এই শনিবার বাজারে পাওয়া যায়। দেখেন বেগুন এবং পাতাকপি, মূলা এবং মিষ্টি লাউ। ওই দিকটা হচ্ছে সবজির বাজার। তো সকালবেলা আসলে মাছ এবং সবজি কেনার জন্য এই বাজারে ঢুকলাম। বাজারটা আসলে প্রতিদিন সকালবেলা এই বাজারটা শুরু হয়। যারা অবশ্যই বাজারে আসছেন বাজার করতে দেখতে পারবেন যে প্রতিদিন সকালেই ছালা বিছে মাটির মাটির মধ্যে বিভিন্ন ধরনের সবজি, দেশি সবজি পাওয়া যায়। এই দেখেন এক চাচা মিয়া সবজি নিয়ে আসছেন। ওইদিকে হচ্ছে আবার এই যে গ্রামের যে চাচারা সবজি কিনতে আসছেন, এই হচ্ছে যে সবজি। এদিকে হচ্ছে বাজার, যারা ক্ষেত থেকে আইনা সবজি বিক্রি করেন, যে তাজা সবজিগুলো, তো অবশ্যই পেজটি ফলো করবেন আর এই ভিডিওটা শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শনিবার বাজার আপনাদের দেখানোর চেষ্টা করলাম সকালবেলা। সবাই ভালো থাকেন। এটা হচ্ছে একটা মিষ্টি মিষ্টি কুমড়ার পাতা নাই তো, মিষ্টি কুমড়ার ফুল।